সন্দ্বীপের ভূমি দখল করে হাতিয়াকে জেলা বানানোর স্বপ্ন ছিল হাতিয়ার ভূমিদস্যুদের, যার জন্য এক কাতারে কাজ করতে শুরু করে হাতিয়ার সকল রাজনৈতিক নেতৃবৃন্দ। তবে মন্ত্রণালয়ের এক চিঠিতে সেই স্বপ্ন ভেঙে খান খান। দেখুন পুরো প্রতিবেদনে।
হাতিয়াকে, হাতিয়া দ্বীপকে আমি জেলা বানাবো ইনশাল্লাহ। আপনাদের হরিজান ইউনিয়ন এ দুটোকে উপজেলা হবে।
দখলদার হাতিয়াবাসীর স্বপ্ন সন্দ্বীপের জেগে ওঠা ভূমিগুলো কেড়ে নিয়ে হাতিয়ার আয়তন বৃদ্ধি করে একে একটি জেলায় রূপান্তর করা। তবে সন্দ্বীপবাসীর দীর্ঘ আইনি লড়াইয়ের পর সবেমাত্র ভাসানচরের অধিকার প্রতিষ্ঠা করতে পেরেছে। এখনও বাদ আছে জাইজ্জাচর। তবে এতেই হাতিয়ার ভূমি খেকোদের স্বপ্ন ভেঙে খান খান। আর কিছু না পেয়ে ফেসবুকে হুমকি দামকি, সন্ত্রাসী মাস্তানি এগুলোই দেখাচ্ছে। দেখুন কয়েকটি ভিডিও।
যে ব্যক্তি নোয়াখালী থেকে ভাসানচরকে আলাদা করতে চাইবে, নোয়াখালীবাসী তার চোখ উপড়ে দিবে। Loud and clear.
Sandwip সাবধান।
নোয়াখালী আমার মাটি, আমার মা।
এক ইঞ্চি মাটিও ছাড় দেওয়া হবে না, প্রয়োজনে যুদ্ধ হবে।
আমাদের ভাসানচর আমাদেরই ছিল, আমাদেরই থাকবে।
সন্দ্বীপের অনেকেই বলতেছেন আমাদের ভূমি আমরা উদ্ধার করেছি, এতে পাগলের সংখ্যা বেড়েছে হাতিয়ায় ও নোয়াখালীতে। অনেকে বলছে পাবনার পরে দ্বিতীয় মানসিক হাসপাতাল নোয়াখালীতে করা হোক।